দাঁত থাকতে তো আমরা দাঁতের মর্ম বুঝি না, তাই যখনই দাঁতে ঠান্ডা কিছু খেলে শিরশির করে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস অথবা ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল, তখন হঠাৎ করে আমাদের মনে হয় এটা কি হলো, কেন আমার শিরশির করছে, কিছু তো একটা করতে হবে। হঠাৎ সেই শিরশিরানিটা যখন কমে গেল তখন আমি আবার সেটা ভুলে গেলাম যে আমার এটা নিয়ে তো ডেন্টাল সার্জনের সাথে কথা বলা উচিত ছিল, কনসাল্ট করা উচিত ছিল, সেটা আমি করলাম না। হঠাৎ একদিন দেখলাম যে এই শিরশিরানি এতটাই বাড়তে থাকলো যে ঠান্ডার সাথে সাথে গরম কিছু খেলেও দাঁতে ভয়ঙ্কর শিরশির করতে থাকলো। সেই শিরশিরানি থেকে ব্যথা। আর আপনারা তো জানেনই দাঁতে ব্যথা শিরশির করার অন্যতম একটা সময় হলো রাত, কারণ শোয়ার ভঙ্গিমার সাথে দাঁতে ব্যথা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তাই এই দাঁতে ব্যথা যে কারণে হয়, পাল্পের যে ইনফেকশনের মাধ্যমে, যাকে আমরা পালপাইটিস বলি, সেই পালপাইটিসের প্রাদুর্ভাব কিন্তু রাতের বেলা অনেক বেশি থাকে। আর তখন তো চিন্তার আমাদের শেষ নেই। এই রাতে আমরা কোথায় ভালো ডেন্টিস্ট পাবো, তার সাথে ফোনে কথা বলা যাবে কিনা। তাই অনেকেই চিন্তা করেন যে তখন কি করব। দিশেহারা হয়ে হাতের সামনে যে ব্যথার ওষুধ ঘরে থাকে সেটাই মুড়ি মুড়কির মতো খেতে থাকেন এবং তারপরে যদি তাতে ব্যথা না কমে তখনই তারা পরের দিন দন্ত চিকিৎসকের শরণাপন্ন হন। তাই আমি বলবো যে দাঁতে যখনই ঠান্ডা জলে শিরশির করা শুরু হলো তখন থেকেই ভাবনা চিন্তা শুরু করুন এবং ডেন্টিস্টের পরামর্শ নিন, কেন এই জিনিসটা হঠাৎ হলো, নিশ্চয়ই এটা একটা সমস্যা, না হলে এটা হবে কেন। আর যদি গরম জলে ব্যথা শুরু হয় তাহলে তো হয়েই গেল, মানে দাঁতটা প্রায় আপনি শেষ করার পর্যায়ে নিয়ে এসছেন, যখন রুট ক্যানাল করে সেই দাঁতটাকে বাঁচানো ছাড়া আর কোনো অবস্থা থাকবে না। তাই যখনই ঠান্ডা গরম শিরশিরানি ব্যথা শুরু তখনই যোগাযোগ করুন দন্ত চিকিৎসকের সাথে, তার পরামর্শে চিকিৎসা করান। আর সাময়িক রিলিফ পাওয়ার জন্যে শুধুমাত্র প্যারাসিটামল ছাড়া আর কিছু নিজে বুদ্ধি করে বাড়িতে নেবেন না ব্যথা কমানোর জন্যে।